আমার শ্বশুরের বয়স 70 বছর আর আমার শাশুড়ি একদম জোয়ান ছিলেন, কারণ আমার শ্বশুর আগে আরও একটা বিয়ে করেছিলেন। সেই স্ত্রীর সন্তান ছিল আমার স্বামী সুহান। তারপর আমার শ্বশুর আরও একটা বিয়ে করেন। আমার শাশুড়ি ওনার ঘরে এখন আর কোনো সন্তান হয়নি। এই বুড়ো বয়সে বিয়ে করেছেন একটা সুন্দরী যুবতী মেয়েকে, যে কিনা এখন আমার শাশুড়ি। সৎমা হলেও ও এমন কিছু আচরণ করত যা আমার ভীষণ খারাপ লাগতো, কারণ আমার শ্বশুর এখন আর শাশুড়িকে ভালোভাবে আদর করতে পারেন না। সেজন্য আমার শাশুড়ি কেমন যেন এদিক ওদিকে ঘুরে বেড়ায়। রাত হলে মনে হয় ওদের ঘরে ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেন এমনটা হয় বুঝতে পারি না। আমার শাশুড়িকে জিজ্ঞেস করলে উনি কিছু বলতে চাননি, আমতা আমতা করে কথাটা এড়িয়ে চলেন। আমি আর আমার স্বামী আমরা খুব সুখেই আছি। আমার শ্বশুর আমাকে মাঝে মাঝে বলেন, আমি যদি মারা যাই তাহলে তোমার শাশুড়িকে এই বাড়িতে আশ্রয় দিও, কারণ ওর বাবা মা নেই আর আমার জমি জমাও নেই যে কিছুটা আমি ওর নামে করে দেব। এই বয়সে তোমার শাশুড়ি আমার অনেক সেবা যত্ন করে, সেজন্য আমি মারা গেলে ওকে তোমরা বাড়ি থেকে বের করে দিও না। তখন আমি আমার শ্বশুরকে বলি, বাবা আপনি এসব কী বলছেন? এই বাড়িতে যদি আমরা থাকি তাহলে মাও থাকবেন, কারণ এই বাড়িতে আমার যতটা অধিকার আছে মায়েরও নিশ্চয়ই ততটাই অধিকার আছে। আমার শাশুড়ি আমাকে খুব একটা পছন্দ করতেন না, আমার স্বামীকে ভীষণ ভালোবাসতেন। আমার স্বামীর পাশে দাঁড়ালে মনে হয় ওরা ভাই বোন, কারণ এটা খুব সাধারণ ব্যাপার। শেষ বয়সে বাবা এই মেয়েটিকে বিয়ে করেন, যে কিনা সম্পর্কে আমার শাশুড়ি হয়ে যায়, তা না হলে ও আমার বোনের মতোই হতো। আর এই ঘরে কোনো সন্তানও পাননি বাবা, সেজন্য মাঝে মাঝে আমার ভীষণ ভয় হতো যদি আমার স্বামীর মনটা আমার শাশুড়ির উপর চলে যায়। আমি দেখেছি যে আমার স্বামী নিজের সৎমাকে কখনো মা বলে ডাকেন না, আন্টি বলে চালিয়ে যান। আমি অনেকদিন আমার স্বামীকেও বলেছি, সোহান তুমি মাকে আন্টি কেন ডাকো? তখন বলে, না তো উনি আমার মা আর উনি আমার বোনের মতো বয়স। যেহেতু বাবা এই মেয়ের ঘরে কোনো সন্তান পাননি, সেজন্য কোনো পরিস্থিতিতে আমি ওকে আমার মায়ের সম্মান দিতে পারবো না। সোহানের মুখে এমন কথা শুনে আমি আরও চিন্তায় পড়ে যাই, কারণ সব জিনিসের মধ্যে সবচেয়ে বড় জিনিস হলো ফিলিংস। আমার শাশুড়ির উপর আমার স্বামীর কোনো ফিলিংসই নেই। মায়ের জায়গায় যে কোনো সময় কিছুই ভেবে নিতে পারবে, কোনো সন্দেহ নেই। বয়ে বয়ে দিন কাটতে শুরু করে আমার। ধীরে ধীরে বাবার বয়সটাও বাড়ছে। মা বাবা দুজন আলাদা রুমে ঘুমান, কারণ মা বলতেন রাত হলে বাবার নাকে শব্দ করে, তাই আমার শাশুড়ি আলাদা রুমে ঘুমান।
আমাদের চারজনের সংসারে কোনো ধরনের অভাব নেই, কারণ আমার স্বামী অফিসে কাজ করত আর মাইনেটা বেশ ভালোই পেত। সেজন্য সংসারের অভাব বিয়ের পর থেকে বুঝতে পারিনি। এভাবে আমাদের দিন চলতে থাকে। আমাদের বিয়ের আজ প্রায় 9 মাস হয়ে গেছে। আমার বিয়ের 2 মাস আগে আমার শ্বশুর বিয়ে করেছিলেন। কিছুদিন থেকে আমি লক্ষ্য করছি আমার স্বামী কেমন যেন একটা আনমনা আনমনা হয়ে ঘুরে বেড়ায়। আমার সাথে ঠিকমতো কথা বলে না, জিজ্ঞেস করলে বলে ভালো লাগছে না সেজন্য। কিছুদিন থেকে ওর মনটা এমন হয়ে গেছে যে আমার কথাগুলো মোটেও ভালো লাগে না। আমি যা বলি সব কিছু ওর কাছে খারাপ লাগে। কাল রাত্রে আমাদের ঘরে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ঘুমের মধ্যে বাবার মৃত্যু হয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর সবাই বাবাকে ডাকতে গিয়ে বাবা কোনো সাড়া দেয়নি। আমার শাশুড়ি আমাদেরকে ডাকতে লাগেন। আমরা দুজন তাড়াতাড়ি উঠে যাই, গিয়ে দেখি বাবা মারা গেছেন। আমার শাশুড়ি অনেক কান্না করছিলেন, কারণ হাজার হলে ওনার স্বামী। যে কোনো মেয়ের কাছে এটা কতটা কষ্টের সেটা একমাত্র মেয়েরাই বুঝতে পারে। এরপর আমার শাশুড়ি ঘরে একা থাকতে শুরু করেন। এখন কখনো কখনো রাতে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী ঘরে নাই। দরজা খুলে যখন বাইরে বের হই তখন দেখি যে আমার স্বামী বারান্দায় চেয়ার নিয়ে বসে আছে। আমিও গিয়ে ওর পাশে বসতাম, কারণ আমি জানি যে বাবার মৃত্যুতে সবথেকে বেশি কষ্ট আমার স্বামীর হয়েছে। কারণ ছোটবেলা মা মারা গিয়েছিলেন, একমাত্র বাবা বেঁচেছিলেন। সন্তানকে লালন পালন করার জন্য বাবা কাউকে বিয়ে করেননি, নিজের হাতে নিজের একমাত্র ছেলেকে লালন পালন করে বড় করে তুলেছিলেন। ছেলে বড় হয়ে যাওয়ার পর বাবা আর একটা বিয়ে করতে চান, কারণ উনি বলেন যে আমি বুড়ো হয়ে যাওয়ার পর আমাকে কে দেখাশোনা করবে, কে আমার সেবা যত্ন করবে। সেজন্য বাবা এই বয়সে আরও একটা বিয়ে করেছিলেন, কিন্তু সেই কাজ আর করতে হয়নি। বাবা ভালোই ভালোই এই পৃথিবী থেকে চিরতরে চলে গেছেন। আমি আমার স্বামীকে সব সময় সান্ত্বনা দিতাম যে তুমি চিন্তা করো না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। ও আমার কথা শুনতো। এভাবে দিন চলতে চলতে হঠাৎ একদিন দেখতে পাই রাত 2টার সময় আমার স্বামী ঘরে নেই। সেদিন আমি আর বাইরে বেরোইনি, কারণ আমি জানি ও বাইরে গিয়ে বসে থাকে। আমার ভীষণ ঘুম পাচ্ছিল, সেজন্য আমি ঘুমিয়ে পড়ি। আর তখন ছিল গরমের সময়, রাত হলে এমন গরম লাগতো যা সহ্য করার নয়। পরের দিন সন্ধ্যা হতে না হতে আমার এমনভাবে ঘুম আসে যা বলার নয়। আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে গিয়ে ঘুমিয়ে পড়ি। আমার শাশুড়ি আমার স্বামীকে ভাত বেড়ে দেন। সকালে ঘুম থেকে ওঠার পর দেখি অনেক বেলা হয়ে গেছে, তবু আমার ঘুম ভাঙতে চাইছিল না। আমার স্বামী নাস্তা করে অফিসে চলে গিয়েছিল। আমি ঘুম থেকে ওঠার পর আমার শাশুড়ি বলেন, কি ব্যাপার এখন এত ঘুম? তখন আমি বলি, জানি না কি জন্য কালকে আমার ভীষণ ঘুম চলে আসলো। কালকের মতো আর কখনো আমি এমন পাগল হয়ে ঘুমাইনি।
আমার স্বামী অফিস থেকে আসার পর আমি ওর কাছে ক্ষমা চাই যে সকালের নাস্তাটা আমি তোমাকে করে দিতে পারিনি। ঠিক আছে বলে আমার স্বামী শান্ত হয়ে রইল। ও ঘরে গিয়ে ফ্রেশ হয়ে বসে আছে। আমি চা নিয়ে যখন ঘরে ঢুকতে যাই তখন বাইরে থেকে আমি এমন কিছু দৃশ্য দেখতে পারি যা দেখে আমিও অবাক হয়ে যাই। কারণ আমি আমার ঘরে জলের বোতল রাখতাম আর সেই বোতল থেকেই আমি সব সময় জল খেতাম। আমার স্বামী সেই বোতলে কি একটা মিশাচ্ছিল। আমি দেখে না দেখার ভান করে সেখান থেকে চলে আসি। কিছুক্ষণ পর চা নিয়ে ঘরে যাই। রাতের খাবার শেষে আমি আমার স্বামীর সামনে বোতল থেকে জল মুখে দেই। জলটা না খেয়ে আমি রান্নাঘরে গিয়ে ফেলে দেই। সেটা আমার স্বামী দেখতে পায়নি। আমি ঘুমের নাটক করে আমি এসে বিছানায় শুয়ে পড়ি। কিছুক্ষণ পর অনুভব করি আমার স্বামী ঘর থেকে বেরিয়ে যায়। আমিও বিছানা থেকে উঠে আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যাই। আমার শাশুড়ির ঘরের জানালার সামনে গিয়ে যখন ভিতরে উঁকি মারি, আমার পুরো শরীর পাথর হয়ে যায়। কথা বলার মতো এখন ভাষা আমার মুখে আসছিল না, কারণ আমার স্বামী ও শাশুড়ি নামের কলঙ্কিনী মেয়েটাকে এমন অবস্থায় দেখতে পাই যা দেখে আমার পুরো মাথাটাই ঘুরে যায়। হাজার হলেও ওদের মধ্যে মা ছেলের সম্পর্ক আছে, আর সেটা ওরা এক মুহূর্তের মধ্যে ভুলে গেছে। আমার শাশুড়ির বয়স সবেমাত্র 26 বছর আর আমার স্বামীর বয়স 30 বছর। এই বয়সের মধ্যে ওরা এমন কিছু জঘন্য কাজ করছে যা বলার মতো ভাষায় নেই। আমি কাউকে কিছু না বলে আমার ঘর থেকে মোবাইল এনে সব কিছু ভিডিও করে রাখি, কারণ আমি জানি এখনকার সমাজে প্রমাণ ছাড়া কোনো কিছু বলা সম্ভব নয়। সব সত্যের মধ্যে প্রমাণ সব থেকে বেশি প্রয়োজন। মোবাইলটা ঘরে রেখে এসে আমি বাইরে থেকে আমার শাশুড়িকে ডাক দেই। তাড়াতাড়ি ওরা নিজেদের কাজ শেষ করে দরজা খুলে। তখন আমি আমার স্বামীকে জিজ্ঞেস করি, দেখো তো এখন রাত কটা বাজে? রাত 12টার সময় তুমি এই ঘরে কী করছো? তখন আমার স্বামী বলে, আন্টি সন্দেশ বানিয়েছেন, আমি আমাদের বারান্দায় বসেছিলাম, আমাকে দেখে ডাকছিলেন, তাই আমি সন্দেশ খেতে এলাম। তুমি না বললে তোমার ভীষণ ঘুম পেয়েছে, তাহলে তুমি এই সময় না ঘুমিয়ে এখানে কেন? আমি ঘুমোইনি বলে তোমার কি কোনো অসুবিধা হয়েছে? তুমি তো ঘুমের ঔষধ জলের মধ্যে মিশিয়ে রেখেছিলে যাতে আমি খেয়ে ঘুমিয়ে পড়ি। এই কথা আমার স্বামী ও শাশুড়ি দুজনেই অস্বীকার করে, কারণ আমি জানতাম প্রমাণ ছাড়া এই পৃথিবীতে কোনো সত্যি সত্যি নয়। আমি কাউকে বলিনি যে আমার কাছে কোনো ধরনের প্রমাণ আছে। পরের দিন সকালে আমি সেই প্রমাণটা নিয়ে থানায় চলে যাই, কারণ একটা অবৈধ সম্পর্কের জন্য আমি আমার ফুলের মতো সংসারটা ভেঙে চুরে শেষ হয়ে যেতে দেব না। ওদের এই অবৈধ দৃশ্য দেখে পুলিশ ভীষণ রেগে যান। আমাকে বলেন আমি আমার স্বামীকে ওদের হাতে তুলে দেব, কিন্তু আমি কি করে আমার স্বামীকে ওদের হাতে তুলে দেব? সংসার বাঁচানোর জন্য এই কাজটা করছি।
তখন আমি বললাম, স্যার, আপনারা এই মহিলাকে আমাদের বাড়ি থেকে বের করে দিন। আমি জানি আমি বাবার কাছে প্রতিজ্ঞা করেছিলাম, আজ যদি উনি মায়ের সম্মান মর্যাদা দিয়ে এই বাড়িতে থাকতেন তাহলে কোনোদিন ওনাকে এই বাড়ি থেকে বের করার কেউ বের করতো না, কিন্তু উনি আমার সংসারের দিকে হাত বাড়িয়েছেন, সেজন্য আমি আমার কথা ভঙ্গ করতে বাধ্য হলাম। কখনো যদি বয়স্ক মানুষের বিয়ে দিতে হয় তাহলে কোনো যুবতী মেয়ের সঙ্গে সেই বিয়েটা দিবেন না, কারণ মেয়েটা যখন ঘরে তার সম্পূর্ণ সুখ পাবে না তখন সে অন্যদিকে তাকাবে, আর সেই ভুলের জন্য অনেক অনেক স্বামী স্ত্রীর সুখের সংসার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তারপর সত্যি সত্যি পুলিশ এই মহিলাকে বাড়ি থেকে বের করে দেন। মেয়েটি নিজের ভাইয়ের বাড়িতে চলে যায় চিরতরে। আমার স্বামীর কিছু বলার ছিল না, কারণ ও অবৈধ সম্পর্কের গুনাহের কাজে লিপ্ত হয়ে পড়েছিল। ওকে এই রাস্তা থেকে সরানোর জন্য আমাকে এই কাজটা করতেই হলো। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।